একাধিক জায়গায় আছে। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু, গায়েবের চাবিকাঠি সব আল্লাহর হাতে, আল্লাহ ছাড়া গায়েব কেউ জানে না। বারবার কোরআনে কারীমে আল্লাহ পাক এই কথা ঘোষণা দিয়েছেন, এমনকি আমাদের নবীজিকে দিয়েও বলিয়েছেন, ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র। এ হাবিব, আপনি নিজে বলে দেন আপনার উম্মতকে যে আমি নবী মুহাম্মদ যদি গায়েব জানতাম তাহলে কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিকরা আমার কোনো ক্ষতি করতে পারত না। তাহলে গায়েব একমাত্র কে জানেন? এখন যদি আমি আমার নবীকে তাজিম করি, আমি একজন নবীর প্রেমিক উম্মত, আমি একজন আশেকে রসুল, আমি যদি এখন দাবি করি যে আল্লাহ যেমন গায়েব জানে আমার রসুলও গায়েব জানে, নাউজুবিল্লাহ বলেন, তাহলে আমি তো আল্লাহ একজনকেই স্বীকার করলাম, কিন্তু আল্লাহ পাকের ওই গুণ, ওই সিফাত যেটা শুধু আল্লাহর মধ্যেই আছে, আল্লাহ নিজের জন্য রেখেছেন, কোনো মাখলুককে দেননি, আমি ওই সিফাতের মধ্যে শরীক করলাম, এটাকেও শিরিক বলা হয়, এটার দ্বারাও ঈমান চলে যায়। এবার বলুন, আমাদের মধ্যে এমন কিছু ভাই আছেন কিনা যারা রসুলকে আলিমুল গায়েব জানেন? আছে না নাই? এরকম দাবি করার মতো কিছু নামধারী মুসলমান আমাদের দেশে আছে না নাই? যে আল্লাহ যেমন গায়েব জানেন, রসুলও তেমন কি জানেন? গায়েব জানেন। যেই মানুষগুলো এই দাবি করে যে আল্লাহর মতো রসুলও গায়েব জানে, তারা আল্লাহ পাকের আরো অনেক সিফাত নিয়ে টানাটানি করে। যেমন আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে আমাদের আকীদা এবং বিশ্বাস, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এবং বিশ্বাস যে আল্লাহ রব্বুল আলামিন সর্বত্র বিরাজমান। বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সব জায়গায় সমানভাবে বিদ্যমান। আল্লাহ আসমানেও আছেন, জমিনেও আছেন, আল্লাহ বাংলাদেশেও আছেন, সৌদি আরবেও আছেন, আমেরিকায়ও আছেন, চীন দেশেও আছেন, ভারতেও আছেন, সব জায়গায় আল্লাহ পাক সমানভাবে বিদ্যমান। এই আকীদা এবং বিশ্বাসকে বলা হয় আল্লাহ পাক হাজের নাজের। আল্লাহ পাক কি? হাজের নাজের। হাজের মানে উপস্থিত, নাজের মানে দ্রষ্টা। অর্থাৎ আল্লাহ পাক সব জায়গায় সমানভাবে উপস্থিত, এবং আল্লাহ পাক সব কিছু সমানভাবেই দেখেন। আমাদের কাছে যেমন কাছে আর দূরে আছে, কাছেরটা বেশি দেখি, আরেকটু দূরে আরেকটু কম দেখি, আরেকটু দূরে একেবারে দেখি না। আল্লাহ পাকের বেলায় কাছে আর দূরে বলতে কিছুই নেই। আল্লাহ পাক সব কিছু সমানভাবে দেখেন। আসমানের ফেরেশতাদেরকে যেভাবে দেখেন, জমিনের মানুষদেরকেও সেভাবেই দেখেন। এমনকি হাদিসের মধ্যে আছে, সেই সমুদ্রের অতল গহ্বরে বিশাল একটা প্রস্তর খণ্ড, এই পাথরের ভেতরে ছোট্ট একটা পোকা হাঁটা চলা করছে, ওই হাঁটার আওয়াজটাও আল্লাহ পাক সমানভাবেই শুনেন, ওই পোকাটাকেও সমানভাবেই দেখেন। আল্লাহ পাকের বেলায় কাছে দূরে বলতে কিছু নেই। আল্লাহ পাক হাজির এবং নাজের একই সময় আল্লাহ পাক সব জায়গায় সমানভাবে বিরাজমান। এখন যদি আমাদের মধ্যে কেউ এই দাবি করে যে আল্লাহ যেমন হাজির নাজের, আমার রসুলও হাজির নাজের, নাউজুবিল্লাহ বলবেন না? এরকম দাবি করনেওয়ালা মুসলমান আমাদের দেশে আছে না নাই? আছে। যে রসুল সব জায়গায় আছে, আল্লাহ যেমন সব জায়গায় আছে, রসুলও সব জায়গায় আছে। আমাদের, আমার দাদার বাড়ি, নানার বাড়ি কুমিল্লা। আমাদের ওই এলাকায় একটা অঞ্চল আছে, সেখানে মানুষ ওই যে মিলাদ মাহফিল করে, মিলাদ অনুষ্ঠান করে। তো এই মিলাদের মাঝখানে এই যে আমি যে চেয়ারের মধ্যে বসেছি, এর চেয়েও আরো অনেক সুন্দর একটা চেয়ার ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখে, আর চারিদিকে বসে তারা মিলাদ পড়ে, কিন্তু চেয়ারটা খালি। তো তাদের কাছে জানতে চাওয়া হলে যে এই চেয়ারটা খালি কেন? কয় যে আমরা মিলাদ পড়তে পড়তে এক পর্যায়ে রসুল এসে এখানে উপস্থিত হবেন, এখানে বসবেন, রসুলের জন্য এই খালি চেয়ার রাখা হয়। কেন? তাদের আকীদা হলো রসুল হাজির নাজের, সব জায়গায় বিরাজমান। তা এই কথা শুনলে আমার খুব অবাক লাগে যে আকলের উপরে পর্দা পড়ে গেছে। হাজির মানে তো সব জায়গায় উপস্থিত, তো যে সব জায়গায় উপস্থিত তার কি আবার আসা যাওয়া আছে? কথা বলে না, বুঝেন নাই? এখন এই যে আমাদের টঙ্গী দারুল উলুম মাদ্রাসার মোহতামিম সাহেব, উনি এখন স্টেজে উপস্থিত নেই। যদি উনি উপস্থিত হন তো মাইকে ঘোষণা দিবে যে মোহতামিম সাহেব হুজুর এইমাত্র এসেছেন, তার মানে এতক্ষণ কি কথা বলে না, এইমাত্র এসেছেন, তার অর্থ কি? এতক্ষণ ছিলেন না। তো তাইলে আমাদের মুফতি মাসউদুল করিম সাহেব তো আর হাজের নাজের হইলেন না, কারণ সর্বত্র উনি কি না, বিরাজমান না, এতক্ষণ ছিলেন না, এখন এসেছেন। তো যে থাকে না আবার আসে, সে তো আর হাজের নাজের হয় না। হাজের নাজের মানে তো হলো সব সময় সর্বদা এক, সর্বদা সব জায়গায় বিরাজমান, তার তো আর আসা যাওয়া নাই। তো এখন আমি যদি বলি আমার মিলাদ মাহফিলে নবীজি আসবেন, তার মানে এখন নাই, তাইলে হাজের নাজের হইল কেমনে? তো একদিকে দাবি করে রসুল হাজের নাজের, আবার আরেকদিকে বলে যে আমরা মিলাদ পড়তে পড়তে যখন নবীজির রওজায় যখন দরুদের হাদিয়া পাঠাইতে থাকবো, তো এখন নবীজি ওই দরুদ শরীফের হাদিয়া নেওয়ার জন্য আমাদের কাছে ভিখারির মতো আসবে। নাউজুবিল্লাহ পড়েন, নাউজুবিল্লাহ পড়েন, রসুলের তাজিম করবে। আসলে এটা কত বড় জাহালত, কত বড় মূর্খতা। এজন্যই তো এলেম অর্জন করতে হয়। এরা রসুলকে ভালোবাসে না, এ কথা আমি কখনোই দাবি করি না, কারণ দিলের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। তাদের অন্তরে পর্যাপ্ত পরিমাণ রসুলের এশক আছে, মোহাব্বত আছে, ভালোবাসা আছে, কিন্তু কোরআন ও হাদিসের সঠিক এলেম না থাকার কারণে রসুলকে তাজিম করতে গিয়ে রসুলকে চরম ভাবে অপমান করছে। আরে কারো হাদিয়া তার বাড়িতে নিয়ে পৌঁছিয়ে দিতে হয়, তবেই না তাকে তাজিম করা হবে। রসুলকে দরুদের হাদিয়া দিবে, তো এই হাদিয়া আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ, জমিনের মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে অনেকগুলো ফেরেশতা নিয়োজিত আছে, তারা পুরা জমিনের মধ্যে ভ্রমণ করতে থাকে। আর যেখানেই রসুলের কোনো উম্মত রসুলের শানে কোনো দরুদ পড়ে, সাথে সাথে ওই ফেরেশতা ওই দরুদের হাদিয়াটা নিয়ে সোজা নবীজির রওজায় চলে যায়। নবীজি বলছেন এই কথা। তা আমি আমার দরুদের হাদিয়া নিয়ে নবীজির রওজায় পৌঁছিয়ে দিব, এটাই না রসুলকে সম্মান করা হলো, তাজিম করা হলো। তোমরা নিজেদেরকে আশিকে রসুল দাবি করে এবার বলো যে আমাদের দরুদের হাদিয়া নেওয়ার জন্য নবীজি রওজা থেকে আমাদের এখানে আসবে, এটাকে কি সম্মান করা হলো না অপমান করা হলো? অপমান করা হলো। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মুহতারাম হাজরিন, এটাকে আপনারা বাড়াবাড়ি বলবেন কি বলবেন না? হ্যাঁ, রসুলকে আল্লাহ পাকের গুণে গুণান্বিত মনে করা, আলিমুল গায়েব মনে করা, হাজের নাজের মনে করা, এটা বাড়াবাড়ি কিনা? চরম বাড়াবাড়ি। এটা তো আমি বাংলাদেশের অজপাড়া গায়ের কথা শোনালাম, কিন্তু এর চেয়েও আরো বিস্ময়কর কথা আপনাদেরকে শোনাই। আমাদের দেশের জাতীয় মসজিদের এক খতিব, এক সময় যখন তিনি খতিব হননি, খতিব হওয়ার আগে আমাদের মিরপুরে এক সময় মাহফিলে এসেছিলেন, তখন তিনি খতিব না। আল্লামা মুফতি দিলাওয়ার হুসাইন দামাত বারাকাতুহুমের বাসার সামনে একটা মাঠ আছে, এটার নাম এক সময় ছিল চিলড্রেন পার্ক মাঠ, এখন এটার নাম হয়েছে শেখ রাসেল খেলার মাঠ। ওই মাঠে এসে উনি বয়ান করেছেন খতিব হওয়ার আগে। তো বয়ানে বসে তিনি বলছেন যে আমার পীর ও মুর্শিদ, মুর্শিদ কেবলা, পীর না মুর্শিদ কেবলা, আমার মুর্শিদ কেবলা যখন মারা গেলেন, মারা যাওয়ার তিন ঘন্টা পরে আমার মোবাইলটা বেজে উঠল। মারা যাওয়ার তিন ঘন্টা আগে না পরে? আগে না পরে? মুর্শিদ কেবলা মারা যাওয়ার তিন ঘন্টা পরে আমার মোবাইলটা বেজে উঠল। মোবাইল রিসিভ করার পরে দেখি অপর প্রান্ত থেকে আমার মুর্শিদ কেবলা আমার সাথে কথা বলছে। বলছে, আমি তো চলে গেলাম, আমার অবশিষ্ট কাজগুলো তোমার দায়িত্বে রেখে গেলাম। এই একটা কথা বলল। দ্বিতীয় আরেকটা কথা বলল যে আমার মুর্শিদ কেবলা যখন মারা গেলেন তো তার মুরিদানরা বসে মশওয়ারায় বসলো যে মুর্শিদ কেবলার লাশ গোসল দিবে কে? তো সবাই মিলে সিদ্ধান্ত নিল যে আমি যেহেতু তার প্রধান খলিফা, তো আমাকেই দায়িত্ব দিল তার লাশ গোসল দেওয়ার জন্যে।